নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। তো বলো তোমরা কি টিফিন টিফিন খেয়েছো? দেখো আমি একটা সকালবেলা চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে টিফিনে কী আছে দেখো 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 আন্টি বানিয়েছে, কী বলো তো গেস, পাউরুটি পেঁয়াজটা দিয়ে ফ্রাই করেছে। দেখো এখানে এইসবই খাবার চলে, তো এইসব খাবার খাবো, ঠিক আছে। তো বাচ্চাটাকে একটুখানি রৌদ্র দেখিয়েছি, ধূপ দেখিয়েছি, শুয়ে রেখেছি, ওর মা আছে কাছে, জামা কাপড় আছে, এখন গোছাবো। এখন চলো তো আমাদের টিফিনটা আগে করি, তারপরে যা হবে দেখা যাবে। হুম, এত পারছি না বন্ধু, এখানে আমি খেতে পারিনি সব, এত পারছি পারছি খাবার। ঠিক আছে, দেখো হ্যাঁ এখানে এইসবই খাই, এইসবই চলে। চলো সারাদিন কাজকর্ম নিয়ে মিলছি, পুরো গলা চলে গেল সকালবেলা, ও তো প্রাইসি। তো চলো ঘোরা, তো চলো গুড আফটারনুন, আবারও চলে আসলাম পার্কে। দেখো পার্কে ঘুরতে এসছে, ঠিক আছে, দেখাই তোমাদের, দেখো দুদিকে দেখো, দুদিকেই দেখো পার্কে ঘুরতে এসছে, ঠিক আছে। তাই ভাবলাম একটু পার্কে ঘুরি, পার্কে ঘুরলে ভালো লাগবে, তাই না? আমার ভালো লাগে দুপুর টাইমটা, আমার শুতে ভালো লাগে না, তো একটু পার্কে ঘুরে ঘুরলেও মনটা ভালো থাকে, বাচ্চারা ঘুমায়, দিদিও ঘুমায়, আমার শুতে ভালো লাগে না দুপুরে, তাই আমি চলে আসি প্রত্যেকদিন একটু দুপুরবেলা পার্কে ঘুরতে। দেখো দুদিকেই গাছগাছালি সুন্দর, তো আমি ঘুরতে এসেছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, জায়গাটা ভালো লাগবে শেয়ার করলে, তাই জন্য শেয়ার করি তোমাদের সাথে। তো বলো তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? আমি খাওয়া দাওয়ার ব্লগটা আজকে দেখাতে পারিনি এই কারণে। দেখো সেই জলের জায়গা, এই দেখো, ও লক্ষ্মী দেখে মনে হচ্ছে স্নান করি, দেখো দেখেই মনে হচ্ছে স্নান করি, ঠিক আছে, কি সুন্দর জায়গা, দেখলে মনে হচ্ছে না যে স্নান করি। এখানে সব ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, সুন্দর জায়গা, যাই হোক, দেখো এখানে আবার খেলা আছে, ঠিক আছে, ঝাড়ু দিচ্ছি। তো দুপুরে আজকে আমি খাওয়াটা এই কারণেই দেখাতে পারিনি, আজকে আমি স্নান করার আগেই খেয়ে নিয়েছিলাম, কেন ওই বাসন যেহেতু আছে দেখে তাড়াতাড়ি চলে এসছে, তাই বললাম তাহলে বাসনগুলো ধোবে যখন আমি খেয়ে নিই, কারণ আমার বাসনটাও ধুয়ে দেবে, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তা দুপুরে আজকে ছিল ডাল আর ক্যাপসিকাম গাজর দিয়ে সবজি আর টিক্কি বানিয়েছিলাম, সেই সবই খেয়েছি।
তো ঠিক আছে, দেখো গার্ডেনটা খুবই সুন্দর, মনোরম একদম, ভালো লাগে ঘুরতে। তো ঠিক আছে, চলো তাহলে মিলছি আবার। হ্যাঁ দেখো এখানে পার্ক আছে, ঝুলা আছে, ঝুলতেও মন চায়, ঠিক আছে, সব কিছু আছে। আজকে একটু পার্কের ভেতরে যাবো, ঠিক আছে, বাচ্চাদের খেলার সিঁড়িদের ওখানে যাবো, দেখা যাবে। দেখছো সব কিছু করছে, ওখান দিয়ে আজকে ঢুকবো, আজকে এখানে একটু ঝুলা ঝুলবো, ঠিক আছে। হ্যাঁ তো বন্ধুরা, তো বলো তোমরা কে কী করছো? রাত্রি নটার সময় ডিনার সময়, ডিনারের জন্য ডিনারের সময় যদি এইসব খায় রাত, তাহলে খাবার কখন খাবো বন্ধুরা তোমরা বলো? হুম, এখন ডিনার এইসব খাচ্ছে, তাহলে খাবার কখন খাবো? ঠিক আছে, মানে আজব দেশ গাজব কাহানি। তো যাই হোক, সব কিছু মেনে নিয়ে চলতে হয়, ঠিক আছে। খাই, তারপরে পরে হয়তো ডিনার করবো রাতের দিকে। দেখো তো এখন সাকসেস টাইম বন্ধুরা, কিন্তু কত হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো চলো খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। দেখলে মানে নটার সময় খেলাম পুরি, ঠিক আছে, পানিপুরি যাকে বলে ফুচকা ড্রাই, ঠিক আছে, বা ভেলপুরি যাই হোক খেলাম। আর এখন দেখো রাতের খাবার ডিনার কী আছে দেখাই, দেখো, ঠিক আছে, দেখো আছে, এটা হচ্ছে কারি, দেখো পেঁয়াজ লেবু চাওয়াল খিচুড়ি রুটি আর আন্ডা কারি, ঠিক আছে। আরও সবজি ছিল, আমি ছিল নিইনি। এখানে খাওয়া দাওয়ার কোনো কমি নেই বন্ধুরা, কিন্তু এত খাবার মানুষ খেতে পারে না, আমি পারি না, এত হেভি খাবার আমার দেওয়া হয় না, ঠিক আছে। তো তোমরা বলো, তোমরা কে কী করছো, খাওয়া দাওয়া কি হয়েছে না হয়নি, ঠিক আছে। আমি বসেছি, ভালো লাগে না বন্ধু, খাবার যেন গলা দিয়ে নামে না, ঠিক আছে, মানে হাঁপিয়ে যাই আমি, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি, খাওয়া দাওয়া করি, মিলছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি, okay bye, good night, sweet dream, love you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই হাট থেকে যাই। তো দেখা হচ্ছে কালকে আবার, চলো টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করে নিও।